আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সো গাইস, যারা আসলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটনের ব্লেন্ডার পারচেস করতে যাচ্ছেন, সো তাদের জন্য আজকে ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। সো আজকে আমরা ওয়ালটনের চারটা ভেরিয়েন্টের ব্লেন্ডার নিয়ে শর্ট একটা ওভারভিউ দিব। সো যারা মূলত হচ্ছে চার হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকার মধ্যে ভালো কোয়ালিটির ব্লেন্ডার পারচেস করতে যাচ্ছেন, আশা করি তাদের জন্য আজকে ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। সো প্রথমে আমরা যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের পনেরো জিএম ডাবল ফাইভ এন। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি গ্রাইন্ডার মিক্সার। সো এটাতে যথারীতি আপনার তিনটা জার পাচ্ছেন, একটা হচ্ছে জুসার, একটা হচ্ছে আপনার ড্রায়ার, আর একটা হচ্ছে চাটনি জার। এই তিনটা জার দিয়ে তিন ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন। একটা দিয়ে হচ্ছে আপনার জুস করতে পারবেন, আর একটা দিয়ে মশলা গুঁড়া করতে পারবেন, আর একটা দিয়ে হচ্ছে চাটনি জাতীয় টাইপের মশলা বা অন্য অন্য জিনিসগুলো আপনারা ব্লেন্ড করতে পারবেন। সো এটার প্রাইসটা হচ্ছে আপনারা পাচ্ছেন হচ্ছে চার হাজার তিনশো নব্বই টাকা। এখান থেকে এইট পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ওয়ালটনের যে কোনো অফিসিয়াল স্টোর থেকে। চাইলে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্টোর থেকে, ওয়ালটনের অফিসিয়াল স্টোর থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তারপরে যে মডেলটা দেখতে পাচ্ছেন হচ্ছে পনেরো জিএম সিক্সটি ফাইভ এন। এটা হচ্ছে ওয়ালটনের ছয়শো পঞ্চাশ ওয়াটের। যারা একটু ছয়শো পঞ্চাশ ওয়াটের মধ্যে নিতে যাচ্ছেন, এটাও তিনটা জার থাকছে। যারা মোটামুটি টাইপের কাজগুলো করতে যাচ্ছেন তারা কিন্তু এই ব্লেন্ডারটা দেখতে পারেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার সাতশো নব্বই টাকা। তারপরে যারা আসলে একটু হেভি টাইপের কাজগুলো করতে যাচ্ছেন, এটা কিন্তু ওয়ালটনের মোস্ট সেলিং ব্লেন্ডার এবং ওয়ালটনের খুব ট্রাস্টেড একটা ব্লেন্ডার বলা চলে, বিকে সিরিজের। এটা হচ্ছে এক হাজার ওয়াটের। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে হেভিয়েস্ট গ্রাইন্ডার মিক্সার যেটাকে বলা হয়। এটা হচ্ছে এক হাজার ওয়াট ক্যাপাসিটি। এটাতে তিনটা জার আপনারা পাচ্ছেন। যারা আসলে বড় বড় রেস্টুরেন্ট বা বাবুর্চি টাইপের যারা কাজগুলা করে, একদম অনেক পরিমাণ মশলা বা গ্রাইন্ডিং করতে হয়, সো তারা কিন্তু এই ব্লেন্ডারটা দেখতে পারেন। এটা অনেক হেভি। সো এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার নশো নব্বই টাকা। এটাতে তিনটা জার পাচ্ছেন, একটা হচ্ছে জুসার, আর একটা হচ্ছে আপনার চাটনি জার, আর একটা হচ্ছে ড্রাই জার। এই তিনটা জারই আপনারা পাচ্ছেন। আর এই জারগুলো কিন্তু খুবই উন্নত মানের অ্যাসেস শিট ইউজ করা হয়েছে, যার কারণে সহজে মরিচা আসবে না, জং ধরবে না। বাজারে কিন্তু লো কোয়ালিটির অনেক ধরনের ব্লেন্ডার আছে যেগুলো আসলে কি এই আপনার এই জারগুলার কোয়ালিটি খুব ভালো থাকে না। কিছুদিন ইউজ করার পর এই জারগুলাতে জং ধরে যায়, জারগুলো জারগুলো জ্যাম হয়ে যায়, তারপরে হচ্ছে ব্লাস্ট করে। তো যার কারণে ওয়ালটন যে ব্লেন্ডারগুলো নিয়ে আসছে এগুলো কিন্তু এগুলোর কোয়ালিটি এবং এগুলোর সার্ভিস কিন্তু খুবই ভালো। সো এই ব্লেন্ডারটা আপনারা পাঁচ হাজার নশো নব্বই টাকায় পারচেস করতে পারবেন। তারপরে এইটারই আরেকটা সিরিজ বের করছে, সেটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের আটশো পঞ্চাশ ওয়াটের। এটার মডেল হচ্ছে বিকে এইট ফাইভ এন। অনেকে ফ্যামিলির জন্য খুব হেভি টাইপের ব্লেন্ডার প্রিফার করে থাকে, তারা কিন্তু এটা নিতে পারেন। মানে এটা থেকে একটু প্রাইস একটু কম, মোটামুটি ভালো হেভি, প্রায় এক ঘোড়া প্লাস এটাতে মোটর ইউজ করা হয়েছে আটশো পঞ্চাশ ওয়াটের।
তো এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা তো যথারীতি সেম টু সেম তিনটা জার ব্যবহার করা হয়েছে। আর এগুলোর যে ওয়ারেন্টি গ্যারান্টি, এগুলো হচ্ছে আপনারা এক বছর পর্যন্ত সার্ভিস পাবেন। আর তিন মাসের মধ্যে যদি আপনার এটাতে এগুলোর মোটর জাতীয় কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট পাবেন। সো যারা আসলে অর্ডার প্লেস করতে চান, অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন, ওয়ালটনের অফিসিয়াল ওয়ালটন প্লাজা স্টোর থেকে কিন্তু আপনারা সরাসরি দেখে অর্ডার প্লেস করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।